হুজুর, এটারে পূজা করে দেবতা, দিবেন আগুনে। ওসমান হারুনি গেলেন, কে তোমরা, এটা কি কয় আমাদের দেবতা, আমাদের আগুন? কি আগুন? কি আগুন? একটু দইরা চাও না, বলেন কি, একটু দইরা দেখো কি আগুন। মদিনাতুল মুনাওয়ারায় হযরত খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে খবর দিল, একটা পাহাড়ি এলাকায় আগুন, আগুনটা ধীরে ধীরে মদিনার দিকে আসতেছে। কোন দিকে? হযরত ওমর একটা সাহাবীরে পাঠাইলেন, যাও তাড়াতাড়ি আগুন রে বলো এটা নবীর শহর, সে যেন ফিরে যায়। আগুনটা যেন
ফিরে যায়।
দেখেন না আমেরিকাতে আরে কত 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 কিলোমিটার জানি জ্বলে শেষ, ক্যালিফোর্নিয়াতে আর কোন কোন জায়গায়।
ক্যালিফোর্নিয়া,
সাহাবী গিয়া আগুন রে খলিফাতুল মুসলিমিন পাঠিয়েছে, একটা ইঞ্চি সামনে আসবি না, দিছে একটা থাপ্পড়। কারে দিছে?
আগুন
আরে জোরে কোন কারে? ও আগুন থাপ্পড় দিয়া কয়, একটা ইঞ্চি সামনে আসবি না। আগুন মুহূর্তে ফিরে চলে যায়। ওসমান হারুনি পাশে একটা ওই যে যারা অগ্নি পূজা করে একটা বাচ্চা ছিল, এটারে টান দিয়া কোলে লইয়া আগুনের ভিতরে ঢুকছে। সুবহানাল্লাহ। হাতে আছে তসবিহ, হাতে কি তাসবিহ। এই যে আমার তসবিহ দেখে আপনারা সমালোচনা করেন না। It is my habit from the my student life. ছাত্র জীবন থেকে কেন জানি তসবিহ হাতে না থাকলে আমি শান্তি পাই না। কি করবেন বলেন? যখন সুযোগ তাসবিহ পড়ি, না পারলে হাতে, না পাইলে হাতে হাতে থাকে। এই তসবিহ নিয়ে সমালোচনা করেন না। ছোটকাল থেকে তসবিহ আমার সঙ্গের সাথী। ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি তসবিহ হাতে নিয়ে বাচ্চারা বুকে লইয়া ঢুকলেন আগুনে। অগ্নি পূজকরা চিৎকার শুরু করছে, আরে আমার বাচ্চাটা মেরে ফেললো। কিন্তু উনি আগুনে বসে বসে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। নেই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোন মাশুক আল্লাহ ছাড়া। আরশ কুরসি লৌহ কলম সবই যে তার পাগল পাড়া। সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। অসংখ্য অগ্নি পূজকেরা পড়ে ফেললো লা ইলাহা মুহাম্মাদুর রাসূল। ওসমান হারুনি, নাম কি? খাজা সাহেবের পীর। চলে আসলেন ওনার খানকার এলাকায়। ভক্তদেরকে বললেন, মানুষকে জানিয়ে দাও, আগামীকাল সকালবেলা যারা আমার সাথে নামাজ পড়বে সবাই যাবে বেহেশতে। সবাই এটা ঘোষণা দাও, কালকে সকালে ফজরের জামাতে, অপারেটর কোন জামাতে? কথা কও না, ফজরের নামাজের জামাতে আমার সাথে যারা নামাজ পড়বে সবাই যাবে বেহেশতে।
বেহেশতে।
এই কথা যদি কেউ প্রকাশ করে দেয় সে যাবে দুজখে। সে আমি যে কথাটা বললাম কাউকে বলো না। ওসমান হারুনি, আমি যে কথাটা বলছি কাউকে
বলো না।
কালকে সকালে বেলা ফজরের সময় আমার পিছনে যারা নামাজ পড়বে সবাই যাবে, কিন্তু এই কথাটা কেউ বলবা না। যদি কেউ বইলা দেয় সে কোথায় যাবে?
জাহান্নামে।
জোরে, জাহান্নামে। গুটি কয়েক মানুষ, অল্প লোক। সকালবেলা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি দেখে মসজিদ ভরা, জায়গা হয় না, বাহিরেও লোক কাতার জায়গা হয় না। ওসমান হারুনি বলে, রে কে রে? আমি না বললাম কারো কাছে বলবা না, চুপে চুপে এই কথা কে জানাই না? খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি মাথা ঝুঁকাইয়া রাখছে, মাথা।
ঝুঁকিয়ে রাখছে।
ওসমান হারুনি বলে, তুমি কেন কথা বলো না, মাথা কেন ঝুঁকাইলা? কে বলছে কথাটা? কয়, হুজুর আমি বলছি। তুমি কি দোজখে যেতে চাও? আমি না বললাম যে বলবে দোজখে যাবে। খাজা গরিবে নওয়াজ বলে, ও হুজুর, আমি ভাবলাম আমি যদি প্রকাশ করে দেই আমি একা যাব জাহান্নাম, আর হাজার হাজার মানুষ যাবে আল্লাহর জান্নাতে।
আমি যাব জাহান্নামে, কিন্তু হাজার হাজার লোক যাবে জান্নাতে। ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি খাজা সাহেবরে জড়ায় ধইরা বুকটার মধ্যে লাগায় কয়, রে মঈনুদ্দিন, আমার কাছে একটা বেলায়েত ছিল, এই বেলায়েতটা কারে দিব আমি পরীক্ষা করতেছিলাম। আয় রে মঈনুদ্দিন, এই বেলায়েত আমি তোরে দিয়ে দিলাম। বলেন মারহাবা। আসুন আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, ও আমরা যদি আল্লাহর আইন ও কানুন মেনে চলতে পারি, আল্লাহ বলেন, আমার সাথে বলেন, আতিউল্লাহ ওয়ার রাসূল।